দুধারে বিশাল অংশ জুড়ে সবুজ কাপড় টাঙানো। কাঞ্চনজঙ্ঘার দুর্ঘটনাস্থল ঢেকে স্বাভাবিকের পথে রেল পরিষেবা। খুব ধীর গতিতে চলছে ট্রেন। পাশাপাশি দুর্ঘটনার কারণ খুঁজতে চলছে তদন্ত। তবে প্রথম থেকে সন্দেহের তালিকায় ছিল সিগন্যাল সিস্টেম, এবার সঙ্গে যুক্ত গেটম্যানদের ভূমিকাও।
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা নিয়ে এই মুহূর্তে আতশ কাচের তলায় থাকছে গেটম্যানদের ভূমিকা। সূত্রের খবর, সিসিআরএস তিনি কিন্তু তার জিজ্ঞাসাবাদের মধ্যে একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছেন তিনজন গেটম্যানকে। তিনজন গেটম্যান তারা কি দেখেছিলেন, গাড়ির গতি কতটা ছিল, অর্থাৎ মালগাড়ির গতি কতটা ছিল, মালগাড়িকে কেন পতাকা নাড়িয়ে থামানো হলো না। সূত্র মারফত যেমনটা জানা যাচ্ছে যে একজন গেটম্যান তিনি কিন্তু চেষ্টা করেছিলেন ফোনের মাধ্যমে জানাতে স্টেশন মাস্টারকে যে এই গাড়ি অর্থাৎ মালগাড়ির গতিবেগ বেশি ছিল, কিন্তু সিস্টেম খারাপ থাকার কারণে কিন্তু সেই তথ্য এসে পৌঁছয়নি। আতশ কাচের তলায় কিন্তু রাখা হচ্ছে সেই টেলিফোনিক কথাবার্তাকেও, ফলত সেখানে কিন্তু দেখা হচ্ছে যে আদৌ কোনো রকম কথা হয়েছিল কিনা, তাও কিন্তু সিসিআরএস তিনি তদন্তের আওতায় রাখছেন।
প্রাথমিক তদন্তে তদন্তকারীরা মনে করছেন মালগাড়ির গতিবেগ বেশি ছিল, যে পেপার সিগন্যাল দেওয়া হয়েছিল তা যথাযথভাবে মানেননি মালগাড়ির চালক, যে কারণে বিপত্তি। সে কারণে জানার চেষ্টা হচ্ছে স্টেশন মাস্টারের ভূমিকাই বা কী ছিল।
স্টেশন মাস্টার যে মেমো দিয়েছিলেন মালগাড়ির চালককে, সেই মেমোতে সঠিকভাবে কি কি লেখা ছিল, অর্থাৎ TA 912 যেটি দেওয়া ছিল সেই TA 912-র ভূমিকা ঠিক কি থাকে, যদি সে জায়গায় টিডি দেওয়া হতো, টিডি যদি একটি মেমো দেওয়া হতো সেক্ষেত্রে টিডির ভূমিকা কি থাকতো। কিন্তু টিএতে যে বিষয়টি দেখা যাচ্ছে, যে কটি পোস্ট দেখা গিয়েছে, অর্থাৎ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকেও কি একই রকম মেমো দেওয়া হয়েছিল, এই গোটা বিষয়গুলি কিন্তু এই মুহূর্তে তদন্তকারী আধিকারিক অর্থাৎ সিসিআরএস এর প্রশ্নের মুখে কিন্তু উঠে আসছে।
ইতিমধ্যে নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ের পক্ষ থেকে দুর্ঘটনার একটি রিপোর্ট পেশ করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে দুর্ঘটনার দিন কাঞ্চনজঙ্ঘা এবং মালগাড়ি দুই চালককেই T/A 912-র সঙ্গে দেওয়া হয়েছিল T/369 নামে আরও একটি কাগজ। রাঙাপানি স্টেশন মাস্টার ইস্যু করেন সেই দুটো ফর্ম। একটি ফর্মের অনুমোদন ছিল সিগন্যাল পোস্ট পেরোনোর, অপর ফর্মের মাধ্যমে মালগাড়ির চালক বুঝলেন চটেরহাট অবধি লাইন পরিষ্কার।
সূত্র মারফত বিশেষজ্ঞ মহল বলছেন যে এই দ্বিতীয় ফর্মটি পাওয়ার পরেই কিন্তু যেহেতু মালগাড়ির চালক বুঝতে পেরেছেন যে যেহেতু অ্যাবসলিউট ব্লক সিস্টেমে যে কাগজ ব্যবহৃত হয়, তিনি বুঝতে পেরেছেন চটের হাট পেরিয়ে গিয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস বা চটের হাট পর্যন্ত তার লাইনে তার ট্র্যাকে কোনো রকম গাড়ি নেই, সেক্ষেত্রে তিনি কিন্তু নিজের ভঙ্গিতেই গাড়ি চালিয়েছিলেন বলে এখনো পর্যন্ত তদন্তে উঠে এসছে।
তথ্য বলছে রাঙাপানি স্টেশন মাস্টার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের চালককে পেপার লাইন ক্লিয়ারেন্স টিকিট দেন সকাল 8টা 20 মিনিটে। রাঙাপানি স্টেশন থেকে ট্রেন ছাড়ে 8টা 27 মিনিটে। অন্যদিকে রাঙাপানি স্টেশন মাস্টার মালগাড়ির চালককে পেপার লাইন ক্লিয়ারেন্স দেন 8টা 35 মিনিটে। মালগাড়ির চালক সেই কাগজ নিয়ে ট্রেন রওনা করেন 8টা 42 মিনিটে। এর মধ্যে আছে রাঙাপানি স্টেশন থেকে চটেরহাট স্টেশন অবধি 9টি সিগন্যাল পোস্টের অনুমতি। দুর্ঘটনা ঘটেছে 652 ও 650 নম্বর সিগন্যাল পোস্টের মাঝখানে। তারপর কি হয় জানতে রাঙাপানি স্টেশন ম্যানেজারকে জিজ্ঞাসাবাদ করছে সিসিআরএস। তবে শুধু রেলকর্তাদের জিজ্ঞাসাবাদ চলছে তা নয়, দুর্ঘটনার পর স্থানীয় যারা উদ্ধার কাজে হাত লাগিয়েছিলেন এমন 12 জনকে বৃহস্পতিবার জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়।
প্রাথমিক তদন্তে যেটা রেল আধিকারিকরা মনে করছেন যে মালগাড়ির গতিবেগ বেশি ছিল এবং যে পেপার সিগন্যাল দেওয়া হয়েছিল তার নিয়ম কিন্তু যথাযথভাবে মানেননি মালগাড়ির চালক। যদিও এই গোটা বিষয়টি কিন্তু এই মুহূর্তে তদন্তের আওতাধীন থাকছে। যেমনটা সূত্রের খবর যে সিসিআরএস তিনি কিন্তু বারংবার জানবার চেষ্টা করছেন যে স্টেশন মাস্টারের ভূমিকা সেদিন কি ছিল। শুভময় দাসের সঙ্গে রাজা সাহা, calcutta news, ফাঁসি দেওয়া।